তো কালকে দেবদার Khadaan সিনেমার স্পেশাল স্ক্রিনিং হয়েছিল, তো সেখানে টলিউডের এ টু জেড সবাই ছিল। প্রসেনজিৎ চ্যাটার্জির থেকে শুরু করে চিরঞ্জিত, শতাব্দী রায়, কৌশিক গাঙ্গুলি, এমনকি বনিও এসেছিল, বনি কৌশানি। তো আমি ইন্টারভিউতে দেখলাম, মানে প্রসেনজিৎ চ্যাটার্জি, চিরঞ্জিত তারা তো প্রচুর ভালো ভালো কথা বলছে। বনির মুখটা পুরো বাংলার পাঁচ হয়ে গেছে, মুখটাই যেমন কেউ হেগে দিয়েছে সেরকম হয়ে গেছে। ওর আসার মানে ইচ্ছা ছিল না ভাই, বহুত কষ্ট হচ্ছে মুখটা দেখলে। দেখো মুখটা দেখো ওর, বহুত কষ্ট হচ্ছে ভাই ওর। কিন্তু ও এসছে হয়তো কোনো চাপে পড়ে, কৌশানির চাপে পড়ে, বা হয়তো দেব মানে ইনভাইট করেছিল তার জন্য আসতে হয়েছে। কিন্তু বহুত কষ্ট হচ্ছে, কারণ ও Khadaan সিনেমার একটা পার্ট ছিল। এই যে মাখনের যে চরিত্রটা যেটা জন প্লে করেছে, সেই চরিত্রের জন্য প্রথমে বনিকে অফার করা হয়েছিল। সেই কেসটা তো আমরা প্রায় সবাই জানি, কিন্তু বনি করেনি, কারণ সে মোস্ট লিডিং হিরো, যাই হোক সে বালের হিরো। তো তার একটা নতুন সিনেমা আসছে, তার আবার একটা পোস্টার এসছে, সিনেমাটার নাম হচ্ছে ঝড়। সেই সিনেমাতে বনি এবং সৌরভ দাস আছে। তো এই সিনেমার জন্যই আর কি সেই Khadaan সিনেমার এই রোলটা মানে রিজেক্ট করেছিল। তো খুব ভালো করেছিল সত্যি বলতে। এটা প্রচুর মানুষ দেখেছি কমেন্টও করেছে, যখন এই সিনেমাটা রিলিজ করে বা জনের যখন পোস্টারটা আসে তখন প্রচুর মানুষ কমেন্টও করেছিল যে বনি এই রোলটা ছেড়ে খুব ভালো করেছে, আমাদের জন্য খুব উপকার করেছে। বনি যদি এই রোলটা করতো তাহলে সিনেমাটার ওই পোর্শনটা কিন্তু একদম খারাপ হতো, মানে খুবই খারাপ হতো। জন সেই জায়গায় কিন্তু দারুণ অভিনয় করেছে, ফাটিয়ে অভিনয় করেছে, এবং তার অভিনয়টা, তার ক্যারেক্টারটা কিন্তু লোক অ্যাপ্রিসিয়েট করেছে, পছন্দ করেছে জনকে মাখনের চরিত্রে। তো কালকে বনির মুখটা ভাই দেখার মতো ছিল সত্যি, এমন লাগছে না, হাসি পাচ্ছে সত্যি বলতে। ওর ভাই মানে ভিতরে যে কষ্টটা সেটা বুঝতে পারা যাচ্ছে। ও ইন্টারভিউর সময় চুপচাপ দাঁড়িয়ে ছিল, কৌশানি বলে যাচ্ছে। তারপর ও যখন বল ওকে যখন জিজ্ঞাসা করে যে Khadaan নিয়ে তোমার মতামত, তখন ও বলছে যে চ্যালেঞ্জ দেখে আমি হিরো হতে এসেছিলাম, তো দেবকে এত বড় পর্দায় দেখে কমার্শিয়াল সিনেমার এরকম সাকসেস দেখে ভালো লাগছে, বাস চুপ হয়ে গেছে, আর কিছু কথা বলেনি। ভাই ওর কষ্ট হচ্ছে। আবার এই ইন্টারভিউর লোকগুলো ওকে জিজ্ঞাসা করছে যে এখন তোমার কেমন ফিলিংস হচ্ছে Khadaan নিয়ে, কিছু বলার নেই ভাই। এবং অপরদিকে জন যখন ইন্টারভিউ দিচ্ছে তার মুখে কতটা খুশি দেখবে। জন মানে সত্যি সে খুব সুন্দর কিন্তু ক্যারেক্টারটা প্লে করেছে। জন বুঝতে পারছে এবং জন জানে যে তার ক্যারেক্টারটা কতটা অ্যাপ্রিসিয়েট হয়েছে, লোক কতটা পছন্দ করেছে। এবং জন ইন্টারভিউতে বলেওছে Khadaan টু হবে, সেটা দু হাজার ছাব্বিশ হোক বা দু হাজার সাতাশ, দেবের কাছ থেকে কিন্তু আমরা Khadaan টু পাবো, এটা কনফার্ম। তো হয়তো সময় নিয়ে সেটা বানানো হবে। তো বনিদা Khadaan সিনেমা থেকে নিজে সরে দাঁড়িয়েছিল, এটা খুবই ভালো করেছিল, বিশেষ করে দর্শকদের জন্য, আমাদের মতো দর্শকদের জন্য যারা বনিকে একদমই দেখতে চায় না Khadaan-এর মতো এরকম সিনেমাতে, যে সিনেমাটার পুরো নিজে মানে মাইনাস পয়েন্ট করে দিত বনি।
তো মানে জন যে অভিনয়টা করেছে সেটা কিন্তু তার ফিফটি পার্সেন্টও সে করতে পারতো না, এটুকু আমার মনে হয়, আমার গাট ফিলিং বলছে। তো Khadaan সিনেমার এই স্পেশাল স্ক্রিনিংয়ে প্রসেনজিৎ থেকে শুরু করে চিরঞ্জিত, শতাব্দী রায়, পরমব্রত চট্টোপাধ্যায়, ডিরেক্টরের মধ্যে কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, অনেক মানে টলিউডের প্রায় অর্ধেক জনই ছিল সেখানে। তো প্রসেনজিৎ বলেছে, দেবকে উদ্দেশ্য করে বলেছে যে এইরকম টাইপের বড় স্কেলের সিনেমা করতে এই বর্তমান সময়ে কিন্তু দম লাগে। এটা দেবকে উদ্দেশ্য করে বলেছে, যেটা খুবই ভালো লেগেছে। চিরঞ্জিত বলেছে যে বাঘের গায়ে যদি ডোরা কাটার দাগ না থাকে তাহলে বাঘ বলে মানায় না। আজকে মানুষ দেবকে সেই পাগলু রোমিও, সেই মাস সিনেমাগুলোর থেকে বানিয়েছে, তো দেবের সেই এরাটাতে ফিরে যাওয়া কিন্তু খুব ভালো লেগেছে। তো সবাই কিন্তু দেবকে অ্যাপ্রিসিয়েট করেছে, দেব যে সেই মাস পুরোনো আবতারটাতে ফিরেছে সেটার জন্য সবাই কিন্তু অ্যাপ্রিসিয়েট করেছে। পুরো টলিউডের লোক কিন্তু প্রায় সেই স্ক্রিনিংয়ের ছিল। এবং সব থেকে মানে ভালো লেগেছে আমার বনিকে, বনির মুখটা ভাই দেখার মতো ছিল। যাই হোক, তো তোমাদের কি মনে হয় বনি Khadaan সিনেমার ওই রোলটা ছেড়ে কি ভুল করেছে নাকি ঠিক করেছে? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।